নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনি যদি ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে এসডিও ডোমিসাইল সার্টিফিকেটের জন্য অনলাইন আবেদন করতে চান তাহলে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে। অনেক সময় মানুষ ভুল ডকুমেন্ট আপলোড করে ফেলেন বা যেটা দরকার সেটা না দিয়ে অন্য কিছু দিয়ে দেন, এতে আপনার সার্টিফিকেট ইস্যু হয় না বা অনেক দেরি হয়ে যায়। আপনাদেরকে মনে রাখতে হবে এই সার্টিফিকেটটা সরাসরি এসডিও অফিসে যায় না, আগে বিডিও অফিসে যায়। অনেক সময় দেখা যায় আবেদন করার পর এক থেকে দুই মাস কেটে যায়, তবুও সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, কারণ বেশিরভাগ সময় আবেদনটা বিডিও অফিসে আটকে থাকে। তাই অনলাইনে ফর্ম সাবমিট করার পর আপনি যদি আপনার লোকাল বিডিও অফিসে গিয়ে একটু কথা বলেন বা আবেদনটা ফরওয়ার্ড করে দেওয়ার জন্য অনুরোধ করেন, তাহলে আপনার সার্টিফিকেট অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর যদি কোনো ভুল থাকে বা অতিরিক্ত কিছু দরকার হয় সেটাও সাধারণত বিডিও অফিস থেকে ঠিক করা হয়। তো চলুন এবার দেখে নিই এসডিও domicile certificate অনলাইনে কীভাবে আবেদন করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এসডিও domicile certificate আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে সেটা দেখার জন্য e district dot W B dot gov dot in এই পোর্টালে চলে আসবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে আসতে পারেন। এখানে আসার পর সর্বপ্রথম আপনারা এই লেফট সাইডে থ্রি ডটে আসবেন এবং এখান থেকে আসবেন সার্ভিসেসে। এখানে আসার পর সার্টিফিকেট অপশানে এসে লোকাল রেসিডেন্স domicile certificate এই অপশানটার উপর ক্লিক করবেন। দেখুন এখানে কি বলা হয়েছে, আপনার একটা ফটোগ্রাফ লাগবে। যদিও এখানে অ্যাটেস্টেড কালার ফটোগ্রাফ বলেছে, অ্যাটেস্টেড না করা হলেও কিন্তু আপলোড করতে পারেন, তবে অ্যাটেস্টেড করা হলেই কিন্তু খুব ভালো হয়। এরপর আপনার বার্থ প্রুফ লাগবে, সেক্ষেত্রে আপনি মাধ্যমিকের অ্যাডমিট অথবা বার্থ সার্টিফিকেট যে কোনো একটা আপলোড করতে পারেন। এরপর যেখান থেকে ডকুমেন্ট আপলোড করতে হয়, মানে ফর্ম ফিল আপ করার সময় যেখান থেকে ডকুমেন্ট আপলোড করতে হয় সেই অংশটায় আমি চলে এসেছি। এখানে দেখুন আর কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এখানে আপলোড করতে হবে রেসিডেন্সিয়াল প্রুফ, এটা বাই ডিফল্ট আধার কার্ড আছে, এটা আপনি আপনার আধার কার্ডে আপলোড করে দেবেন। তারপর আছে আইডেন্টিটি প্রুফ, এটা আপনি আপনার প্যান কার্ড আপলোড করে দিতে পারেন। প্যান কার্ড যদি না থাকে তাহলে ভোটার কার্ড আপলোড করতে পারেন। তবে দেখুন এখানেও যেহেতু আধার কার্ড আছে এবং এখানেও আধার কার্ড আছে, এই দুই জায়গাতেই কিন্তু আধার আপলোড করবেন না। অথবা সবথেকে ভালো হয় রেসিডেন্সিয়াল প্রুফ আপনি ভোটার আইডি কার্ড দিয়ে দিলেন, এই যে ইলেকট্রিক ফটো আইডেন্টি কার্ড বা এপিক কার্ড এটা আপলোড করে দিলেন এবং আইডেন্টিটি কার্ডে আপনার আধার আপলোড করে দিলেন, অথবা আধার কার্ড বা প্যান কার্ড যে কোনো একটা আপলোড করলেও হবে। এরপর ফটোগ্রাফের কথা তো আমি বলেই দিলাম, বার্থ সার্টিফিকেট আর মাধ্যমিকের অ্যাডমিট ওই দুটো আমি আলোচনা করে দিয়েছি। তবে বার্থ সার্টিফিকেটের এখানে শুধুমাত্র বার্থ সার্টিফিকেটই আছে, মাধ্যমিকের অ্যাডমিট এই অপশানটা কিন্তু নেই। সেক্ষেত্রে যখন মাধ্যমিকের অ্যাডমিট আপলোড করবেন সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাদবাকি ডকুমেন্টগুলো যদি থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই। এবার সবথেকে প্রবলেম হয় আদার ডকুমেন্ট যেখানে আপলোড করবেন আপনারা সেই জায়গাটায়। এই আদার ডকুমেন্টটা কী দেবেন, এখানে আপনার পর্চা অথবা দলিল আপলোড করতে হবে। এবার আপনি বলতে পারেন আমার নামে তো জমি নেই, তাহলে আমি কোথা থেকে পর্চা পাবো? সেক্ষেত্রে আপনি আপনার বাবার যদি পর্চা বা দলিল থাকে সেটার ফার্স্ট পেজটা বা পর্চা থাকলে সেটা আপলোড করে দেবেন। এবার অনেকে বলতে পারেন আমার বাবার নামেও জমি নেই, সব জমি হচ্ছে আমার দাদুর নামে। সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনাকে আপনার পঞ্চায়েত থেকে একটা বংশতালিকা তুলে আনতে হবে। প্রথমে আপনার দাদু থাকলো, তারপর আপনার দাদুর সন্তান, তার মধ্যে আপনার বাবা থাকলো, এবং তার নিচে আপনি, যেখানে আপনি হচ্ছেন আবেদনকারী। এইভাবে একটি বংশ তালিকা বানিয়ে পঞ্চায়েত থেকে স্ট্যাম্প মেরে নিয়ে নেবেন এবং তার সাথে পর্চা বা দলিলটাও অ্যাটাচ করে দিতে পারেন সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে। তো এই আদার ডকুমেন্টের জায়গায় কিন্তু এই জিনিসটা আপলোড করবেন। অনেকে পর্চা আপলোড করেন, অসুবিধা নেই। যদি বাবার পর্চা আপলোড করেন তাহলে তো কোনো অসুবিধাই নেই, ওইরকম কোনো বংশ তালিকা লাগছে না। যদি বাবা ছাড়া অন্য কারো আপলোড করেন সেক্ষেত্রে তার সঙ্গে আপনার কী সম্পর্ক আছে সেই সম্পর্কটা পঞ্চায়েত থেকে লিখে আনতে হবে, তারপর সেই জিনিসটা আপলোড করতে হবে, তবে কিন্তু কাজটা হবে। মোটামুটি যে সমস্ত বিডিও অফিসগুলোতে ভালো কাজ হয় সেখানে আবেদন করার জন্য যদি কোনো অবজেকশন থাকে সেটাও আপনাকে ঘুরিয়ে জানিয়ে দেওয়া হয় দুই থেকে তিন দিনের মধ্যে। তারপর আপনি সঠিক ডকুমেন্ট আপলোড করে সেটা এসডিওতে ফরওয়ার্ড করে দিলেই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি কিন্তু এই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে SDO domicile certificate পেতে গেলে কোন কোন ডকুমেন্টগুলো আপনাদেরকে আপলোড করতে হবে। নেক্সট ভিডিওতে আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।